চিন্ময় দাস প্রভুকে মুক্ত করতে হবে, আর নাহলে বুলেটের বুকের উপরে গুলি করুন। চিন্ময় দাস প্রভু বাংলাদেশের আইডল, হিন্দু সমাজের আইডল, তাকে অবিলম্বে মুক্তি করে দিতে হবে। আর না হয় এর প্রতিবাদ কি হবে? ডক্টর ইউনূস স্যারকে আমরা পায়ে পায়ে করে বুঝিয়ে দেওয়া হবে।
আপনার কাছে যদি এটা খারাপ লেগে থাকে তাহলে আমাদের সাধু সন্তকে ওখানে নিয়ে গেছে।
ঢাকায় অলরেডি শাহবাগে কর্মসূচি চলমান এবং ঢাকায় আমাদের যে সকল শিক্ষার্থীরা আন্দোলনরত আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, তারপরে ইডেন মহিলা কলেজ, তারপর হচ্ছে ঢাকা কলেজ, বিভিন্ন শিক্ষার্থীরা যারা আন্দোলনরত অবস্থায় আছে, পাশাপাশি বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ যারা আন্দোলনরত আছে, তাদের উপর আমরা অজ্ঞাত ব্যক্তিরা হচ্ছে হামলা করছে। আপনারা সেখানে ইতিমধ্যে পৌঁছতে পারেন, আপনারা দেখতে পারেন যে হচ্ছে আমরা এখানে শুধুমাত্র চেয়েছি আমাদের আট দফার বাস্তবায়ন, অথচ আমরা শিকার হচ্ছি এই সমস্ত হামলার, আমরা শিকার হচ্ছি এই সমস্ত মামলার।
আচ্ছা, আপনাদের যে আট দফা দাবি বলছেন, আট দফা দাবি,
এর মধ্যে আছে পাঁচই আগস্ট থেকে যে সকল জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন হয়েছে সেই সকল ঘটনার সুষ্ঠু তদন্ত, বিচার ট্রাইব্যুনাল গঠন করে এবং যারা এই সকল হামলার শিকার হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ এবং পুনর্বাসন দেওয়া। দ্বিতীয় দফা দাবি ছিল সংখ্যালঘু সুরক্ষা আইন, তৃতীয় দাবি ছিল সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়, চতুর্থ দাবি ছিল দেবোত্তর সম্পত্তি প্রত্যর্পণ এবং অর্পিত সম্পত্তি বাস্তবায়ন, পঞ্চম দাবি ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের যে হচ্ছে দুইটা বোর্ড আছে, সংস্কৃত পালি শিক্ষা বোর্ড, এই সংস্কৃত পালি শিক্ষা বোর্ডের উন্নীতকরণ। আমাদের আরেকটি দাবি ছিল হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজে, অর্থাৎ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং কলেজে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটা প্রার্থনা কক্ষ বা উপাসনালয়ের ব্যবস্থা করা। আমাদের আরেকটি দাবি ছিল যে হচ্ছে শারদীয় দুর্গা উৎসবে পাঁচ দিনের ছুটি, প্রবারণা পূর্ণিমা একদিনের ছুটি, ইস্টার সানডেতে একদিনের ছুটি এবং আদিবাসীদের বৈশাখীতে একদিনের ছুটি দেওয়া।
এই যে আপনাদের দাবি, এই দাবির প্রেক্ষিতে প্রশাসন থেকে কোনো কিছু জানানো হয়?
আমাদের যখন আমরা নয় আগস্ট প্রথমে এই দাবিগুলো পেশ করি, এরপর আমাদের সাংগঠনিক নেতৃবৃন্দ এবং শিক্ষার্থীদের সাথে পৃথক পৃথক দুই দফায় আমাদের প্রধান উপদেষ্টা স্যার বসেছেন এবং তখন থেকে ওনারা আমাদেরকে বলে যাচ্ছেন যে হচ্ছে ওনারা এই বিষয়ে কাজ করতে ইচ্ছুক, কারণ আট দফা দাবির প্রত্যেকটি দাবি যৌক্তিক, অথচ তারা এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা সাড়ে তিন মাস অপেক্ষা করেছি এবং সাড়ে তিন মাস অপেক্ষা করার পরে চিন্ময় প্রভু বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ সমাবেশ করছে। আমরা কোনো আন্দোলনে কিন্তু নামিনি, কোনো রাস্তা ব্লক হয়নি এখন পর্যন্ত ওই আগস্টের পরে। তো সেই দিক থেকে শান্তিপূর্ণ সমাবেশ করার পরও এখন পর্যন্ত সরকারকে আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে দেখিনি। হ্যাঁ, ওনারা পুজোর সময় আমাদেরকে একদিনের ছুটি বাড়িয়ে দিয়েছে, কিন্তু আমাদের দাবি ছিল পুজোর পাঁচ দিনের ছুটির কথা। পাশাপাশি ওনারা শুধুমাত্র ঈদ এবং পুজোর ছুটি নিয়ে স্টেটমেন্ট দিল, ওনারা ভুলে গেল যে বৌদ্ধ সম্প্রদায় এখানে বসবাস করে, ওনারা প্রবারণা পূর্ণিমা ছুটি দিল না, ইস্টার সানডেতে ছুটি দিল না, বৈশাখীর ছুটি দিল না। তাহলে ওনারা আমাদের কোনো দফা দাবি সম্পূর্ণভাবে ভেবে দেখে নাই। পুজোর আগে মাহফুজ ঢাকেশ্বরী মন্দিরে ষষ্ঠীর দিন সকালবেলা বলেছিল যে হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে ক্ষতিপূরণ এবং পুনর্বাসন করা হবে। ওনারা যখন এই কথাটা বলে তার মানে কিন্তু ওনারা স্বীকার করে নিল যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, হামলা হওয়ার কারণেই তো ক্ষতিপূরণ পুনর্বাসন দেওয়ার কথাটা এসেছে। এখন যারা ক্ষতিপূরণ এবং পুনর্বাসন পাওয়ার কথা তাদেরকে তাহলে ওনারা সাড়ে তিন মাসের হয়ে যাওয়ার পরে কেন ক্ষতিপূরণ পুনর্বাসন দিচ্ছেন না? অর্থাৎ আট দফার মধ্যে ওনারা কোনো দফা দাবি নিয়ে এখন পর্যন্ত কাজ করা সুষ্ঠুভাবে সম্পূর্ণভাবে কাজ করা শুরু করেননি।
আন্দোলন করা হয়নি। বিভিন্ন সময়ে হিন্দুদের
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই। চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি চাই।
এটা মিথ্যা। আপনার কাছে কষ্ট লাগলো না? না, আপনার কাছে এটা কষ্ট লাগলো কেন? না না, আমি বললাম
আমার কথা শোনো, ধর্মীয় উস্কানি
বিশ্ববাসী জানো তো, তো আপনার কাছে বিশ্ব জানো না।
আপনার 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 ধর্ম রাখেন, এই রাখেন।
থাকেন,
যদি আপনার ধর্মের কোনো কথা থাকে সেটা বলেন, আর এক ধর্মের দাড়ি রেখা এটা এটা বলেন।
তাহলে এটা যখন আপনার খারাপ লেগে গেছে, তাহলে আমাদের প্রভুকে, আমাদের ধর্মের মানুষ ওকে নিলেন কেন?
আরে ভাই, দাড়ি তো দাড়ি তো কমন। না না, দাড়ি তো কমন, দাড়ি তো সবাই রাখে।
হ্যাঁ, তো তাহলে সেই লোক তো আল্লাহ বিরু, আল্লাহ বিরু।
দর্শন করে যে দর্শন করে, দর্শনের অপরাধ সে কি পাবে?
হ্যাঁ, না আমরা, আমি কি আপনাকে খারাপ কিছু বলেছি?
কিন্তু সবাই এক কাতারে আনে না, দাড়ি তো সবাই রাখে, বুঝলেন না?
আমি কি সবাইকে খারাপ কিছু বলেছি?
না না, কমন, এই যে দাড়ি রেখে দর্শন, এটা বলেন, এটা বলেন না আপনারা, সারাদিন বলেন, আপনার যা মন চায়, না না, আপনার যা মন চায় সব বলেন, অসুবিধা নাই, আপনার পক্ষে বলেন।
তাহলে সেটা কি বলবো? উনি সবাইকে না না, আমি আপনাকে, আমি আপনাকে না না, আমরা সব বলতে পারি না। না, আমাদেরকে আপনারা বাধ্য করছেন, আমাদেরকে বাধ্য করছেন।